দেখেন, 5 তারিখ থেকে 8 তারিখ বললে ভুল হবে, কারণ 8 তারিখে রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় ওত নেয়, 4-5 দিন তো একটা সরকার বসতে লাগে।
রাত্রে, হ্যাঁ জি,
আর বসে এই সরকারের যে মানে ক্যাবিনেট যেটা হয়েছে, যেটা অ্যাডভাইজারি কমিটি, এরা তো কেউ রাজনীতিবিদ না, এদের বুঝতেও সময় লেগেছে।
হুম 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 হুম
অর্থাৎ আপনি যদি বলেন তাহলে কমপক্ষে 15 দিন সরকার ছিল না, এটা বলাই যায়।
আচ্ছা, সেই তুলনায় হ্যাঁ
কিন্তু নিউ ইয়র্কে আধা ঘন্টা কারেন্ট ছিল না, আপনার 50% বাড়ি লুট হয়ে গেছে। বাংলাদেশের লোক এখনো ভালো আছে। 10-15 দিন সরকার ছিল না, কিন্তু এই দেশে ওইভাবে কোনো ঘটনা ঘটে নাই। তবে 5 তারিখের পরে যেটা ঘটেছে, ইমিডিয়েট পরে ধরেন সব পুলিশ থানা 60% থানা লুট হয়েছে, অস্ত্র লুট হয়ে গেছে, গাড়ি ঘোড়া পোড়ায় দিছে। হ্যাঁ, তারপরে ধরেন সেনানিবাসে 662 জন প্রধান বিচার চিফ অ্যাডভাইজারি বলছে 662 জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে।
আশ্রয় নিয়েছিল, হ্যাঁ
তো এগুলোর তো সন্ধান মেলে নাই। আয়না ঘরে এই যে বিএনপি নিজেই বলে যে তাদের 17 লোক গুম হয়েছে, এখানে তো সাক্ষী আছে।
হুম হুম
তো কত লোক এই যে বারবার মায়ের ডাক, অমুক ডাক, মিটিং মিছিল করে, কত লোক কয়টা গুম ছিল? তদন্ত কমিটি, জাতীয় তদন্ত কমিটি যেটা করছে করে ঢাকার আশপাশে স্বয়ং সেনানিবাসে ডিজিডিএফআই অফিসের নিচে আয়নাঘর ছিল। হ্যাঁ, এটা কি করে কয়জন আয়নাঘরে মারা গেছে, কয়জন ই হলো, এটা তো এখনো জানলাম না। কয়জন ইভেন ছাত্র মারা গেছে এটার হিসাব নাই, কয়জন জনতা মারা গেছে হিসাব নাই, ছাত্র আহত এখনো মারা যাচ্ছে, এখনো চিকিৎসা নিচ্ছে।
হুম হুম
তাদেরকে প্রথমে বলা হয়েছিল যে বিদেশে চিকিৎসা, বিদেশে চিকিৎসা, দেশেই তো চিকিৎসা পাচ্ছে না। তো সুতরাং সব জায়গায় লেজে গোবরে হয়ে গেছে আমার ধারণা। আপনি বলেন এই যে 2023 সালে আপনার প্রায় 2.5 লক্ষ অস্ত্র লাইসেন্স দেওয়া হয়েছে, এটা সরকারি দলের নেতাকর্মীদের কাছে। তারপরে পরের বছর দিয়েছে 2 লক্ষ। এই অস্ত্র কোথায়? পুলিশ স্টেশন থেকে অস্ত্র চলে গেছে কোথায়? হ্যাঁ, যৌথ বাহিনী করছিল না অস্ত্র উদ্ধারের জন্য? কই খবর কই? কিছুই তো দেখলাম না। তো অস্ত্র ফুটবে না, কারো না কারো হাতে আছে, ফোটা সময় মতো ফুটবে, আপনি উদ্ধার করবেন না।
হুম হুম হুম
আবার সেনাবাহিনীর নিবাসে 662 জন আপনার আশ্রয় নিয়েছিল।
আশ্রিত। হুম।
এখন তো আপনি দেখেন আওয়ামী লীগের সংগঠক একটাও গ্রেপ্তার হয় নাই, সব ভারতে আছে, নিউ মার্কেটে ঘুরে, বাগান বাড়িতে ঘুরে, দুবাইয়ে ঘুরে ঘুরতেছে, টাকা আছে ঘুরতেছে। হ্যাঁ, একটা বলেন, একটা নাম বলতে পারবেন না, সংগঠক বলছি।
আবার এলাকায় ঢুকছে বিএনপি নেতাকর্মীদের চাঁদা দিয়ে, এরকম অভিযোগও রয়েছে।
হ্যাঁ, না এটা আছে, আমাদের এলাকায় আছে যে কলেজের শিক্ষক সব আওয়ামী লীগ বানায় ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, আমাদের টুকু সাহেব চাকরি দিছে আওয়ামী লীগ বানায় বানা। এখন আওয়ামী লীগের ওই শিক্ষক আছে কিন্তু পয়সা দিচ্ছে, পয়সা দিচ্ছে।
পয়সা যাচ্ছে কোথায়?
এবং আমার এলাকায় আমি জানি বিএনপির লোক বেশি নিছে, জামাতের লোকও নিছে, এবং এখনো তারা চাঁদা দেয়, তাদের চাকরি কিছু হয় নাই, আছে চাকরি আছে। সুতরাং বিনিময় কিছু হচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই সরকার তো কোথাও অ্যাসার্ট করে নাই। হ্যাঁ, আপনি বলতে পারতো না, আর্মি চিফকে বলতে পারতো না যে আপনার যে 662 জন বা 26 জন আপনার সেনানিবাসে যে আশ্রয় নিয়েছিল বললেন, এরা কোথায়, তালিকা কই?
হুম হুম
তালিকা নিশ্চয়ই আছে, তালিকা কোথায় জিজ্ঞেস করছে কখনো?
অবশ্যই।
যৌথ বাহিনী পাঠালাম অস্ত্র উদ্ধার করতে, এই যে থানায় একটা জরিপ আছে না, কত অস্ত্র চলে গেছে, সে অস্ত্র কোথায়?
হুম হুম
250 সব অস্ত্র লাইসেন্স বাতিল করছে এই সরকার কিন্তু। তো 450 যে সর্বশেষ যে লাইসেন্স দিছে, এইটাই ধরলাম, এই অস্ত্র গেল কোথায়? অস্ত্র তো আমরা একটারও খবর পাইলাম না। তো এগুলো রিস্কি না বিষয়, রিস্কি বিষয়। ধরেন প্রশাসন মিছিল করে, তাহলে সরকারি নীতিমালার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারছেন না।
হুম হুম
আবার আমার কথা হলো, সংস্কার কমিশন রিপোর্ট দিল, একটা রিপোর্ট, প্রাথমিক রিপোর্টে সংস্কার কমিশনের প্রধান বলে ফেললো যে 50% প্রশাসন ক্যাডারে আর 2% করে বাকি 25 ক্যাডারে 50%।
জি
প্রশাসন ক্যাডার এরা একা সরকার চালাবে, মিনিস্ট্রি চালাবে, মিনিস্ট্রির অধীনে সব বিভাগ চালাবে। আপনার ডিসি পদায়ন কিন্তু এই প্রশাসন ক্যাডার থেকে হয়েছে। বণিক বার্তা রিপোর্ট ছাপছে যে প্রশাসন ক্যাডারের 95% হতো স্বৈরাচারের দোসর। আপনি কেন সব ডিসি বানালেন প্রশাসন ক্যাডার থেকে? আপনি আর 25টা ক্যাডার নিয়ে 7 দিনের ট্রেনিং দিলে এটা কি আইনস্টাইন হতে হয় নাকি ডিসি হইতে? আপনি ওখান থেকে যদি কিছু নিয়ে যদি মিলায় দিতেন ডিসি, তাহলে তো এই রিস্ক হয় না। এখন ইলেকশন যদি আপনি জাতীয় ইলেকশন করতে যান, ওই ডিসি সাহেবরা তো ফেসিবাদের দোসর বসে আছে, আপনার ওরা তো চান্স পাইলেই 2 নম্বরই করবে। আপনি তো ইলেকশনটা করতে গেলে তো আপনার পলিটিক্যাল কমিটমেন্ট এই সরকার তো অ্যাসার্ট করে না, 2 নম্বরই করলে কি করবেন? সুতরাং আমার বক্তব্য হচ্ছে ইলেকশন করতে হলে এটাও করতে হবে যে না, ইলেকশন কমিশনের নিজস্ব ফোর্স আছে, অফিসার আছে, তারা হবে, এবং পেশার থেকে ইউনিভার্সিটি থেকে 25টা ক্যাডার আছে, সেখান থেকে রিটার্নিং অফিসার বানাক, ডিসি বাদ দেখ, দে থাক, দুই চারটে থাক, বাছাই করে দুটো চারটে থাক, যাদের অতীত রেকর্ড ভালো আছে থাকুক, সমস্যা নাই। কিন্তু যদি ইলেকশনটাই যেহেতু ফেয়ার করতে হলে এই প্রশাসন ক্যাডার নির্ভর থাকলে তো হবে না। এরা সবচাইতে সুবিধাভোগী এবং এদের বিরুদ্ধে আইন করছে। আপনার কারো বিরুদ্ধে দুর্নীতি করুক, অপকর্ম যাই করুক, মামলা করতে হলে সরকারের অনুমোদন লাগে, সুতরাং মামলাও হয় না।
জি
সুতরাং এরকম আমি বক্তব্য হচ্ছে এই সরকার কিন্তু কোনো কিছুই সঠিকভাবে চালাইতে পারে নাই, আবার সঠিক রাস্তায় নিয়েও আসতে পারে নাই। সুতরাং একমাত্র পথ হচ্ছে নির্বাচন দেওয়া।
জি।
রাজনৈতিক দল দেশ চালাবে, তাদের হাতে ইলেকশনে যে আসে সে দেশ চালাক, এটাই আমার বক্তব্য।